এই যে রাস্তা, রাস্তার উপর দিয়েও পানি আছে। আমরা অন্য সাইডে দাঁড়িয়ে আছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভেলা, মানে যে কলা গাছের ভেলা বলে, এই ভেলার উপরে দাঁড়িয়ে কিন্তু এখানে এই প্রায় 20 ঘর বাড়ি ওই পাশে আছে, যে 20 ঘর বাড়ি একদমই বলা যায় যে দ্বীপের মতো হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আস-সুন্নাহ থেকে লোকজন আসছে, তারা পরিদর্শনে আসছে এবং যাদের ঘর বাড়ি এরকম পানির মধ্যে নষ্ট হয়ে গেছে, বন্যায় নষ্ট হয়ে গেছে, তাদের জন্য এরা চেষ্টা করছে ঘর মেরামত করে দেওয়া বা অন্যান্য বিষয়গুলো নিয়ে তদারকি করছে। দর্শক, এই ছিল কুমিল্লা লাকসাম কান্দিরপাড় ইউনিয়নের একটি গ্রামের দৃশ্য, যেখানে এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চারপাশেই কিন্তু পানি রয়েছে। এই যে রাস্তাটি আমরা দেখতে পাচ্ছি, এই রাস্তা কিন্তু, রাস্তার উপর দিয়ে পানি রয়েছে।